গাজাবাসীর অবস্থা খুবই খারাপ। তবে আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক যাতে খুব দ্রুত ফিলিস্তিনিদেরকে বিজয় দান করে, বলি আমিন। ভাইরা আমার, মসজিদুল আকসা মুসলমানদের সর্বপ্রথম কিবলা। আর আর একটা জিনিস আমরা এটা বিশ্বাস করতে হবে আমাদের, যতদিন পর্যন্ত একটা মুজাহিদ দুনিয়ার জমিনের মধ্যে সেই ফিলিস্তিনের মধ্যে থাকবে ততদিন পর্যন্ত এই জিহাদ চলতে থাকবে। আমরা যদি মনে করি দুই এক বছরের মধ্যে শেষ হবে, না, কখন শেষ হবে এটা আল্লাহ পাকই ভালো জানেন। তবে ফিলিস্তিন বিজয় হওয়া পর্যন্ত, স্বাধীন হওয়া পর্যন্ত এই জিহাদ, এই যুদ্ধ চলতে থাকবে। আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একজন ইমানদার ফিলিস্তিনি যদিও দুনিয়ার জমিনে থাকে, তারপরও সে মানে এই মসজিদুল আকসাকে ছেড়ে যাবে না। এটা হলো ইমানের দায়িত্ব, মুসলমান মসজিদুল আকসাকে হেফাজত করা। এই পৃথিবীতে সর্বপ্রথম যে মসজিদটা নির্মাণ হয়েছিল সেটা হলো কাবাঘর, পবিত্র কাবা। দ্বিতীয় যে মসজিদটা নির্মাণ হয়েছিল সেটা হলো ফিলিস্তিনের জেরুজালেমে এই মসজিদুল আকসা। ভাইয়েরা আমার, এই মসজিদুল আকসা আল্লাহ পাক হযরত সুলাইমান আলাইহিস সালামের মাধ্যমে তৈরি করা হয়। সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ এমন বাদশাহী তুমি আমাকে দিবা, আমার পরে এইরকম বাদশাহী আর কাউকে তুমি যাতে না দেন, সেই রকম বাদশাহী তুমি আমাকে দাও। এই জন্য আল্লাহ পাক সুলাইমান আলাইহিস সালামকে এমন বাদশাহী দিচ্ছেন যে পৃথিবীতে যত মাখলুক ছিল সকল মাখলুকের বাদশা ছিল সে। এবং কি এই যে ফ্যান ঘুরতেছে বাতাস, এই বাতাস সুলাইমান আলাইহিস সালামের হুকুমে চলতো। বাতাস কি বলতো সুলাইমান আলাইহিস সালাম বসতো, এবং সুলাইমান আলাইহিস সালাম বাতাসকে যে অর্ডার দিতেন বাতাস সেই কথা শুনতো। সুবহানাল্লাহ, এমন বাদশাহী দিয়েছিলেন। সে হযরত সুলাইমান আলাইহিস সালামের মাধ্যমে এই মসজিদুল আকসা আল্লাহ পাক নির্মাণ করিয়েছিলেন। ভাইয়েরা আমার, তাফসীরের মধ্যে আসে মসজিদুল আকসা সুলাইমান আলাইহিস সালাম কোন মানুষ দিয়ে নয়, জিন জাতি দিয়ে তৈরি করেছে। এবং জিনদেরকে অর্ডার দেওয়া হয়েছে এটা এমন এক এমন পাথর দিবা যে পাথর মানুষ খুঁজে পাইব না। এই জন্য জিনদের দ্বারা সমুদ্রের তলদেশ থেকে অনেক দামি দামি পাথর উঠে আনা হয়েছে। এক বর্ণনায় আছে প্রত্যেকটি পাথরে সূরা ইয়াসিন লেখা ছিল। ভাইয়েরা আমার, কোরআন নাজিল হয়েছে কত পরে, অথচ পৃথিবীর তৃতীয় মসজিদ মসজিদুল আকসা, এবং সেই পাথরের মধ্যে সূরা ইয়াসিন লেখা সুলাইমান আলাইহিস সালাম জিন দিয়ে তৈরি করতেছিলেন। আপনারা যারা নেটের মধ্যে দেখেছেন, যারা সরাসরি গেছে তারা বাইতুল মাকদাস দেখেছে। সেই বাইতুল মাকদাস সুলাইমান আলাইহিস সালাম যে ভিত্তির উপর তৈরি করা হয়েছে, পরবর্তী সংস্কারগুলো একই ভিত্তির উপরে কিন্তু পরবর্তীতে এই সংস্কারগুলো করা হয়েছে। জিন জাতি দ্বারা যখন তৈরি করা হয় এই বাইতুল মাকদাস, ইতিমধ্যেই সুলাইমান আলাইহিস সালাম যখন বাইতুল মাকদাস কি অবস্থা, তিনি একটা নির্দিষ্ট জায়গা ছিল, সেই জায়গার মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখতেন। আজরাইল আলাইহিস সালাম আইসা হাজির যে হুজুর আপনার সময় শেষ। বলে আমার তো সময় শেষ, আমি বুঝলাম। আল্লাহ পাক যে ঘর তৈরি করতে গেছে এই ঘরের তৈরির কাজ এখনো শেষ হয় নাই। এখন যদি আমি মারা যাই আর এটা যদি এই জিন জাতি জানে তাহলে এরা জীবন আর কাজ করবে না। বলে আল্লাহকে এমন একটা ব্যবস্থা করতে বলো যাতে এই মসজিদ তৈরির কাজটা শেষ হয়। আল্লাহ পাকের হুকুমে হযরত সুলাইমান আলাইহিস সালাম হাতের মধ্যে যে লাঠি ছিল, এই লাঠিটা এরকম করে ধরে তিনি দাঁড়িয়ে রয়েছেন। এমন অবস্থায় জিবরাইল আজরাইল আলাইহিস সালাম সুলাইমান আলাইহিস সালামের জান কবজ করে ফেলেছে। উনি তো দাঁড়িয়ে রয়েছেন। জিনরা মনে করতেছে সুলাইমান আলাইহিস সালাম দাঁড়িয়ে রয়েছে, সুতরাং কাজ না করলে আমাদেরকে মার দিবে। খুব ভয় পাইতো হযরত সুলাইমান আলাইহিস সালাম। একদিন দুই দিন কাজ করতেছে, এখন জিনেরা বলতেছে কি ব্যাপার, অন্যদিন হুজুর দিন শেষে বাড়িতে চলে যায়, খাবারের সময় বাড়িতে চলে যায়, এখন তো বাড়িতে যায় না। মানে এইভাবে প্রায় ছয় মাস হযরত সুলাইমান আলাইহিস সালাম এভাবে দাঁড়িয়েছিলেন। বাইতুল মাকদাস, বাইতুল এই যে মসজিদুল আকসার কাজ শেষ হইল। সুলাইমান আলাইহিস সালামের লাঠি নিচ থেকে উই ফোকা খাইতে খাইতে অর্ধেকে আসছে। হঠাৎ করে একটা বাতাস আসলো, বাতাসে লাঠি ভেঙে গেল, সুলাইমান আলাইহিস সালাম পড়ে গেল। জিনরা আফসোস করতেছে, আগে যদি জানতাম সুলাইমান আলাইহিস সালাম মারা গেছে তাইলে এত কষ্ট করে এত কাজ করতাম না। ভাইরা আমার, সেই মসজিদুল আকসা মুসলমানদের প্রথম কেবলা, ইহুদিরা চেষ্টা করতেছে এটাকে দখল করার জন্য। আমার আপনার নবী চোদ্দশো বছর আগে বলেছেন, ইহুদিরা হাজার চেষ্টা করলেও বাইতুল মাকদাস দখল করতে পারবে না। যুদ্ধ করতে পারবে, লক্ষ লক্ষ লোক শাহাদাত বরণ হয়ে যাবে, এরপরেও তারা দখল করতে পারবে না। ভাইয়েরা, আপনারা যারা দেখেছেন গাজার যে রাফা, সেটাকে একেবারে মরুভূমি বানিয়ে দেওয়া হয়েছে, আর কোন লোক অবশিষ্ট নাই, গাজার লোক শেষ হয়ে যাইতেছে। এরপরেও ফিলিস্তিনের সৈন্য সংখ্যা কোথা থেকে বাড়তেছে? ভাইয়ের আমার, সারা বিশ্বের মুসলমানগণ জানে, কাফেরদের বিরুদ্ধে নিজের দেশকে যখন রক্ষা করতে যায়, সত্য এবং মিথ্যার যখন জিহাদ শুরু হয়ে যায়, যুদ্ধ শুরু হয়ে যায়, যারা সত্য পথে থাকে তারা মরতে দেরি, জান্নাতে যাইতে দেরি হয় না। এই জন্য অসংখ্য লোক এই জিহাদে অংশগ্রহণ করার জন্য সারা পৃথিবী থেকে প্রতিনিয়ত মানুষ চেষ্টা করতেছে সেখানে হাজির হয়ে যেতে। এরকম সিস্টেম যদি সরাসরি কোনো সিস্টেম থাকতো আমাদের এই দেশেরও দেখতেন, বাংলাদেশ সরকার ফ্লাইট দিয়ে কুল পাইত না, মানুষ জেহাদের জন্য চলে যাইত। যাই হোক, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যারা শাহাদাত বরণ করতেছে তাদেরকে সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস নসিব করুন, এবং যারা এখন কষ্টের মধ্যে রয়েছে, কষ্টটা কেমন ভাইয়েরা আমার, পানি নাই, বিদ্যুৎ নাই, খাবার নাই, এমন অবস্থায় রয়েছে যে তারা যে কিছু খাবে, ক্ষুধার যন্ত্রণা মিটাবে সেটাও পারতেছে না। শুধু তাই নয়, আপনারা যারা তিন চার দিন আগে দেখেছেন যারা নেটের মধ্যে, তাদেরকে চিকিৎসা দেওয়ার জন্য তাঁবু তৈরি করে সেখানে তাদের কিছু অসুস্থ লোক যারা যুদ্ধে আহত হয়েছে, বোমায় আহত হয়েছে, চিকিৎসা দিতেছে, সেইখানে পর্যন্ত ইসরায়েল হামলা করেছে। খাবার দিতেছে তাঁবুর মধ্যে, সেখানে পর্যন্ত ইসরায়েল হামলা করেছে। ভাইয়েরা আমার, এই ইহুদিরা শুধু এখন নয়, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকেই তারা কিন্তু মুসলমানদের বিরুদ্ধে লেগেই থাকতো, লেগেই থাকতো। ভাইয়েরা আমার, এই ইহুদি এবং খ্রিস্টান তারা দুইটা দল। একদল ইহুদি যারা হলো হযরত মুসা আলাইহিস সালামের উম্মত, আর খ্রিস্টান হলো হযরত ঈসা আলাইহিস সালামের উম্মত। দুই উম্মত, অথচ তারা একদল আরেক দলের বদনাম করে। কি ইহুদিরা বলে তোমরা হলে বুয়া, আর মুসলমান খ্রিস্টানরা ইহুদিদেরকে বলে তোমরা হলে বুয়া, তোমাদের কোনো কিছুই নেই, কোনো যুক্তি নেই। তাও কখন? স্বয়ং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় উপস্থিত, একদল ইহুদি আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছুক্ষণের মধ্যে আরেক দল খ্রিস্টানও আসছে। তারা যখন দুই দল আসছে আল্লাহর নবীর কাছে, তখন তারা দুই দলে তর্কাতর্কি করতেছে, এক দল আরেক দলকে খারাপ করতেছে। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এছাড়াও আরেকটা দল আছে, এছাড়াও আরেকটা দল আছে, সেই দলটা হলো মুশরিক। মক্কার মুশরিকদেরকে বোঝানো হয়েছে। ভাইয়েরা আমার, অথচ ইহুদিদের কিতাব আছে, তাওরাত কিতাব। ইহুদিদের কিতাব কি? তাওরাত কিতাব। খ্রিস্টানদেরও কিতাব আছে, তাদের হলো ইনজিল কিতাব। কিতাব থাকার পরেও তারা এক দল আরেক দলকে ভুয়া বলতেছে। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কিতাব আছে, তোমাদের কিতাব, সেই কিতাব এখন বিলুপ্ত। এখন আমার প্রতি যে কিতাব এসেছে আল কোরআন, এই কিতাবকে মানতে হবে। কিন্তু তারা এই কিতাব মানতে রাজি নয়। ভাইয়েরা আমার, মুসলমানদের বিরুদ্ধে তখন থেকেই তারা ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত। আজও পর্যন্ত, যতদিন পর্যন্ত ফিলিস্তিন বিজয় না হবে ততদিন পর্যন্ত তারা লিপ্ত থাকবেই। আজকে ইসরায়েল কি শক্তিশালী, এর চাইতে আরো বেশি শক্তিশালী হতে থাকবে। কি আক্রমণ করতেছে, এর চাইতে বেশি আক্রমণ করতেছে। ইমানদার মুসলমানরা, এক সময় ফিলিস্তিন বিজয় হবে, কিন্তু ফিলিস্তিন বিজয় হওয়ার পর এরপর আস্তে আস্তে এই পৃথিবীতে সবচাইতে শক্তি আমেরিকাকেও ছেড়ে যাবে, সেটা হলো হিন্দুস্তান, ভারতবর্ষ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের সাথে হিন্দুস্তানের সাথে জিহাদ হবে, যুদ্ধ হবে, সেই যুদ্ধে মুসলমানগণ বিজয় হবে। আজকে ভারত আস্তে আস্তে শক্তিশালী হইতেছে, এর চাইতেও বেশি শক্তিশালী হবে। আজকে সারা পৃথিবীতে শাসন করতেছে আমেরিকা, কিন্তু এক সময় সারা পৃথিবীকে শাসন করবে হিন্দুস্তান। কিন্তু এক সময় সারা পৃথিবীর মুসলমানগণ ঐক্যবদ্ধ হয়ে তারা একসাথে হিন্দুস্তানে আক্রমণ করবে। ভাইয়েরা আমার, আমি আজকে আপনাদের সামনে কোরআনের একটা আয়াত তেলাওয়াত করেছি। আজকে দেখুন, ইসরায়েল ফিলিস্তিনের উপর এত আক্রমণ করতেছে, সারা বিশ্বের মুসলিম রাষ্ট্রগুলো নীরব। সারা বিশ্বের বর্তমানে যে মুসলিম রাষ্ট্রগুলো আছে, তারা যদি ঐক্যবদ্ধ হতো তাহলে ইসরায়েলি সাহস পাইত না, আমেরিকায় সাহস পাইত না। এরা যে নীরব থাকবে আল্লাহ জানতেন কি জানতেন না? আল্লাহ পাক চোদ্দশো বছর আগে জানিয়ে দিয়েছেন, ওয়ালাকাদ জারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ আলামিন বলেন, অধিকাংশ জিন এবং মানুষ জাহান্নামের মধ্যে চলে যাবে। অধিকাংশ জিন আর মানুষ জাহান্নামে চলে যাবে। কেন? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদেরকে আমি অন্তর দিয়েছি, অন্তর দিয়ে তারা অনুভব করে না। আজকে ফিলিস্তিনদেরকে শেষ করে দেওয়া হইতেছে, সারা বিশ্বের মুসলমান রাষ্ট্রগুলো তাকিয়ে রয়েছে, একটু অনুভব করে না যে তাদের জন্য আমাদের কিছু করা দরকার। আমাদের যে শক্তি আছে, আমাদের যে সামর্থ্য আছে, ওই সামর্থ্য দিয়ে কোনো কিছু করা দরকার। শুধু তাই নয়, ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, চোখ দিছে আল্লাহ, এই চোখ দিয়ে তারা দেখতেছে, কিন্তু দেখেও না দেখার ভান করতেছে না, আমরা দেখতেছি না, আমরা কিছুই বলতে পারবো না। ভাইরা আমার, এই পৃথিবীর মধ্যে একটা মুসলিম কান্ট্রি যেটা হলো মিশর, মিশরের বাদশা পর্যন্ত, মিশরের রাজা পর্যন্ত, প্রেসিডেন্ট পর্যন্ত কিছুই বলতেছে না। শুধু তাই নয়, সবচাইতে পবিত্র ভূমি মনে করি আমরা মক্কা, সেই মক্কার যিনি বাদশা সালমান, সেও কিন্তু তেমন কোনো কিছু বলতেছে না। অথচ দেখেন, আমরা জানতাম কত সুন্দর পরিবেশ, কত ভালোভাবে জানতাম তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান, এমন একজন প্রেসিডেন্ট যিনি কোরআনে হাফেজ, এমন একজন প্রেসিডেন্ট যিনি মুসলমান, অথচ এরদোগান তেল দিয়ে ইসরায়েলকে সাহায্য করে, তার তেল দিয়ে তারা বিমান চালাইয়া বোমা ফালাইয়া গাজাকে শেষ করে দিতেছে। এখানেই শুধু শেষ নয়, যে তেলগুলো সাপ্লাই হয় সৌদি আরব থেকে, সেই সৌদি আরব তেল দেয় মুসলমানদেরকে শেষ করে দেওয়ার জন্য। তারা তো এইরকম করে করতেছে, আর আমরা বাংলাদেশের মুসলমানও দিতেছি। প্রত্যেকেই দেখবেন কোন না কোন সময়ে ইসরায়েলের বিকাশে আমরা টাকা দিই। কিভাবে টাকা দেই? যত ইসরায়েলি পণ্য আছে দেখবেন বেশিরভাগ ব্যবহার করি, ইসরায়েলি পণ্য বেশিরভাগ ব্যবহার করি, এগুলো দিয়ে তারা মুসলমানদের শেষ করতেছে। ভাইয়ের আমার, এই ইসরায়েলি পণ্য আমরা মুসলমান হিসাবে আমাদের ইমানি দায়িত্ব হলো এগুলো বর্জন করা, এগুলো বর্জন করা। যারা দেখেছেন, দেখতেছেন যে ইসরায়েলি পণ্যগুলো কি কি সব দেওয়া হইতেছে আস্তে আস্তে নেটের মধ্যে। সুতরাং আমাদের এইখানে আমরা কিছুই করতে পারি না, আমরা যাইতে পারতেছি না, টাকা পয়সা হয়তো পাঠাইতে পারতেছি না, চিকিৎসা করতে পারতেছি না, কিন্তু একটা জিনিস অন্তত করতে পারি, সেটা হলো ইসরায়েলি পণ্য ব্যবহার না করে তাদেরকে সাহায্য না করা। দেখবেন তারা পঙ্গু হয়ে যাবে, ইসরায়েলি পণ্য যখন তাদের বন্ধ হয়ে যাবে, ভাইয়েরা আমার, তাদেরকে যখন তেল পাঠানো বন্ধ হয়ে যাবে, তাদের তখন তেল নাই, তেল ছাড়া বিমান চলবে কি দিয়া? সুতরাং তাদের বিমান যখন বন্ধ হয়ে যাবে, তারা এই রকেট হামলাও বন্ধ করে দিবে। এই জন্য বলা হয় ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, চোখ আছে, চোখ দিয়ে দেখেও না দেখার ভান করে। এরপরে আল্লাহ বলেন ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, আমি তাদেরকে কান দিয়েছি, এই কান দিয়ে কিন্তু তারা শুনেও না শোনার ভান করতেছে। এই বান্দার মুসলমান বাবা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদেরকে অন্তর দিয়েছি, অন্তর দিয়ে তারা অনুভব করে না, তাদেরকে চক্ষু দিয়েছি, চোখ দিয়ে তারা দেখে না, তাদেরকে কান দিয়েছি, কান দিয়ে তারা শুনে না। এইগুলো যারা করতেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই সমস্ত অধিকাংশ জিন আর মানুষ বিনা হিসাবে আল্লাহ পাকের জাহান্নামের মধ্যে চলে যাবে। আল্লাহ পাক বলেন যারা যাদেরকে অন্তর দিয়েছি অনুভব করে না, যাদেরকে চোখ দিয়েছি না দেখার ভান করে, যাদেরকে কান দিয়েছি না শোনার ভান করে, এদের সম্পর্কে আল্লাহ বলেন উলাইকা কাল আনাম, এরা হলো চতুষ্পদ জানোয়ার। তার সাথে তুলনা করা হয়েছে জানোয়ারের সাথে। দেখবেন আমরা মানুষকে যদি জানোয়ার বলি, গালি দিই, রাগ হয় কি হয় না? রাগ হয় কি হয় না? এখন আল্লাহ বলতেছে তোমাদেরকে আমি অন্তর দিয়েছি, তোমরা অনুভব করতেছো না। আজকে মুসলমানদের কি অবস্থা হইতেছে? তোমাদেরকে চোখ দিয়েছি, না দেখে তোমরা না দেখার ভান করতেছো, না শুনেও না শোনার ভান করতেছো। ভাইয়েরা আমার, আমরা আজকে চোখ দিয়ে দেখতেছি কিন্তু আমরা কিছু করতে পারতেছি না, কান দিয়ে আমরা শুনতেছি, কিছু করতে পারতেছি না, কিন্তু অন্তর দিয়ে যখন অনুভব করব, হৃদয় খনন হয়। মনে করতে হবে মুসলমানদের এই অবস্থা দেখে যাদের হৃদয় খনন না হবে, মনের মধ্যে আঘাত না লাগবে, কষ্ট না লাগবে, বুঝতে হবে তার ঈমান নাই। আল্লাহ বলেন এই সমস্ত লোকগুলো চতুষ্পদ জানোয়ার। কে বলেছেন? আল্লাহ। একটু যদি আল্লাহ বলতো তাহলে ঠিক আছে, কিন্তু আল্লাহ কি বলতেছেন এই আয়াতের শেষে? বালহুম আদাল, চতুষ্পদ জানোয়ারের চাইতেও খারাপ। নাউজুবিল্লাহ বলি। এতটুকু চতুষ্পদ জানোয়ার বলে যদি আল্লাহ গালি দিত ঠিক আছে, বলতেছে না এরা এই জানোয়ারের চাইতেও খারাপ। ভাইয়েরা আমার, আজকে কোথায় আমরা? আল্লাহ পাক আমাদেরকে কত উঁচু মাকাম দান করেছেন, আর আমাদের স্বভাবের কারণে, আমাদের আচার ব্যবহারের কারণে আল্লাহ পাক আমাদেরকে কত নিম্ন স্তরে নামিয়ে দিয়েছেন।
আল্লাহ পাক আমাদের সকলকে মুসলমানদের কষ্টটা অনুভব করার তৌফিক দান করুন, বলি আমিন। ভাইয়ের আমার, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে নিয়ামত দান করেন। এই নিয়ামতটা এর আগে একবার বলেছিলাম দুই প্রকার। এক প্রকারের নিয়ামত আল্লাহ দুনিয়াতে দিবে, আরেক প্রকারের নিয়ামত আল্লাহ কবরের মধ্যে দিবে। দুনিয়ার নিয়ামত আল্লাহ পাক সবাইকে দেয়। দেখেন আজকে যারা মুসলমানের পক্ষ হয়ে ফিলিস্তিনকে রক্ষা করার জন্য যুদ্ধ করতেছে, তাদেরকে যে আল্লাহ সহযোগিতা করতেছে, ইসরায়েলরা বোমা ফালাইয়া, রকেট ফালাইয়া ফিলিস্তিনকে যেভাবে গাজাবাসীকে, রাফাবাসীকে শেষ করে দিতেছে, এখানেও আল্লাহর সাহায্য আছে না নাই? সাহায্য করতেছে আল্লাহ। আল্লাহ যদি সাহায্য না করতো তাহলে কেমনে? এখন বলবেন যে আল্লাহ পাক তাদেরকেও সাহায্য করে আর মুসলমানদেরকেও সাহায্য করে, এটা কেমন? ভাইয়ের আমার, আল্লাহ বলেন দুনিয়ার জীবনের মধ্যে আমার যে সাহায্য, আমার যে নিয়ামত, এইটা পাওয়ার জন্য কোনো শর্ত লাগে না, কোনো শর্ত লাগে না, বিনা শর্তে। যেহেতু আমি আমার বান্দাদেরকে তৈরি করেছি, দুনিয়ার জমিনের মধ্যে আমি ছেড়ে দিয়েছি, আমার বান্দা দুনিয়ার জমিনের মধ্যে যেটা চাইবে আমি তাকে সেইটা দিব, যেটার উপর সে থাকতে চাইবে আমি তাকে ওইটার উপরেই রাখবো। আরেকটা জিনিস বললে হয়তো সহজে বুঝবেন, চোর যখন চুরি করতে যায় আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমি যাতে ধরা না পড়ি, ধরা পড়লে তো আমি শেষ, ধরা পড়লে আমি শেষ। আল্লাহ পাক চোরের দোয়া কবুল করে, চুরি করে সুন্দর করে চলে যায়, কিন্তু ধরা খায় না। একজন গরিব মানুষ, রিক্সাওয়ালা মানুষ, দিনমজুর মানুষ, গার্মেন্টস এর মানুষ, ঈদের সময় বাড়িতে যাইতেছে, পকেট কেটে টাকা লইয়া যায়। বলেন তো যার টাকা নিয়ে গেছে তার কষ্ট হয় কি? কষ্ট আছে না নাই? তার দুঃখের কোনো শেষ আছে? ঈদের সময় যাইতেছে, ব্যাগ ট্যাগ লইয়া, কাপড় সাপড় লইয়া, দেখবেন মলম পাটি তার সবকিছু নিয়ে গেছে। বলেন তো এই যে মলম পাটি তার সবকিছু নিচে, আল্লাহ দেখছে কি দেখে নাই? তাইলে একটা লোককে নিঃস্ব করে দিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই যে মলম পাটি আসার সময় বলতেছে, আল্লাহ আজকে যদি আমি কিছু না পাই তাইলে আমার তো বাড়ির মধ্যে খালি হাতে যাইতে হবে, আল্লাহ তুমি একটা মিলিয়ে দিও, যা তোরা একটা মিলিয়ে দিব। ভাইয়ের আমার, আল্লাহ বলেন আমার কোনো শর্ত লাগে না, দুনিয়ার জমিনের মধ্যে আমি সবাইকে সমান হারে নিয়ামত দেই। আজকে দেখেন ইসরায়েল শক্তিশালী রাষ্ট্র, ইসরায়েল এত কিছু এত কিছু করার পরেও আল্লাহ পাক তাদের শক্তি কমাইতেছে না, বরং দিন দিন তাদের শক্তি আরো বাড়তেছে।
অন্যদিকে মুসলমানদেরকেও কিন্তু কমাইতেছে না। আমরা মনে করতেছি তো গাজাবাসী শেষ, রাফা শেষ, আর কোনো মানুষ নেই। না, আবার দেখেন নতুন করে আবার যুদ্ধ শুরু হয়ে গেছে। কোথার থেকে যে সৈন্যবাহিনী আসতেছে একমাত্র আল্লাহ পাকই ভালো জানেন। যুদ্ধ চলতেছে আর চলতেছে। অর্থাৎ যতদিন পর্যন্ত ফিলিস্তিন বিজয় না হবে ততদিন পর্যন্ত এটা চলতে থাকবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সমান হারে দুনিয়ার জমিনের মধ্যে নিয়ামত দেন, কিন্তু আমাদের উচিত এই নিয়ামতের শুকরিয়া আদায় করা। ভাইয়েরা আমার, এই যে আমরা আজকে এখানে মসজিদে উপস্থিত হয়েছি, চিন্তা ভাবনা ছাড়া নামাজ আদায় করার জন্য আমরা উপস্থিত হয়ে গেছি। আমাদের কোনো চিন্তা নেই। আমাদের কি এই চিন্তা আছে যে কোন সময় বোমা পড়বে? এই চিন্তা কিন্তু করতেছি না। আল্লাহ পাক আমাদেরকে এই যে নিরাপদে রেখেছেন, আমাদেরকে যে সুস্থ রেখেছেন আল্লাহ, এই যে যারা এখানে মসজিদে এসে উপস্থিত হয়েছেন, এমনও লোক আছে হাসপাতালে আজকে মসজিদে যাইতে পারে নাই, এমনও লোক আছে যে মনে হয় যে লোকটা কিছুদিন বা কয়েক ঘন্টার মধ্যে মারা যাবে, মৃত্যু যন্ত্রণা কাতরাচ্ছে তার বিছানার মধ্যে, কিন্তু মসজিদে আসার কোনো ক্ষমতা নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিয়েছেন এই জুমার দিনে আল্লাহর ঘরে হাজির হওয়ার জন্য। আমরা হাজির হয়েছি, আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইব, আল্লাহ পাক যাতে আমাদেরকে মাফ করে দেয়, বলি আমিন। আমাদের ইমানি শক্তি যাতে বৃদ্ধি করে, আমরা যাতে এমন কোনো কিছু না করি যেইগুলোর কারণে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের জবাবদিহি করতে হয়। ভাইয়ের আমার, আপনারা যারা নেট চালান দেখেছেন তিনজন, এদের এইগুলোকে আমি শয়তানার ভণ্ড বলি। যারা দেখেছেন হুজুর নামের কলঙ্ক এগুলা, মসজিদুল আকসা গিয়ে তারা ভিডিও পাঠায় যে এইখানে কোনো অসুবিধা হইতেছে না, মসজিদুল আকসা নিরাপদ আছে। অনেকে যারা ভেবেছেন যে মসজিদুল আকসা ক্ষতিগ্রস্ত হয়েছে, মসজিদুল আকসা নিরাপদ আছে, আরে ভাই মসজিদুল আকসা তো নিরাপদ থাকবে। আপনারা যারা দেখেছেন গতকালের যে ভিডিও বার্তাটা, একজন যখন বলতেছে যতটুক রাস্তা এসেছি কোথাও ফিলিস্তিনের পতাকা দেখি নাই, খালি এতটুকু বলার পর তাকে হাত দিয়ে সরাই দিচ্ছে, তুমি বলো না। সুতরাং আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক যাতে ফিলিস্তিনবাসীদেরকে হেফাজত করে। বাইতুল মাকদাস আমাদের যে কেবলা, ভাইয়ের আমার, প্রথমেই তো আমরা সেই দিকে মুসলমানরা কেবলা হিসাবে তারা নামাজ পড়েছে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাবা শরীফে দাঁড়িয়ে নামাজ পড়েন মক্কায় থাকাকালীন, তখনও কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয় নাই, কিন্তু নামাজ পড়তেন। যখন নামাজ পড়েন তখন ও কাবা শরীফ সামনে, কাবা শরীফের সামনে ঠিকই, কিন্তু কেবলা মনে করতে হইতো বাইতুল মাকদাস। মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন, এরপরেও তিনি মদিনা শরীফ থেকে বাইতুল মাকদাসের দিকে ফিরে নামাজ আদায় করতেন। নামাজ ফরজ হয়ে গেল, আল্লাহ পাকের নির্দেশ কেবলার দিকে ফিরে নামাজ পড়তে হবে। তাইলে কেবলা হলো বাইতুল মাকদাস, কিন্তু নবীর মনে আশা বাইতুল মাকদাস যদি কেবলা না হইয়া হারাম, মসজিদুল হারাম, মক্কাতুল মুকাররমা কেবলাটা হয় অনেক ভালো হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আসরের নামাজ পড়তেছিলেন, নামাজের সময় দুই রাকাত হইছে, আল্লাহ জিবরাইল আলাইহিস সালাম এসে হাজির হয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলছে কিবলা পরিবর্তন করতে, এই নামাজের মধ্যে আপনি কাবা শরীফের দিকে ফিরে নামাজ আদায় করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যেই কাবা শরীফের দিকে ফিরে নামাজ পড়া শুরু করে দিলেন। সাহাবীরাও ঘুরে গেল। আজও পর্যন্ত মদিনায় যারা হজে গেছেন তারা দেখেছেন মসজিদে জল কিবলাতাইন, দুই কেবলার মসজিদ। এই মসজিদের মেহরাব আজও পর্যন্ত সেইখানে দুইটা রয়েছে। সুতরাং সেই বাইতুল মাকদাস এর জন্য, ওই এলাকাবাসীর জন্য আমরা খাস করে দোয়া করব, আল্লাহ পাক যাতে আমাদের প্রথম কেবলাকে, ফিলিস্তিনবাসীকে হেফাজত করে বিজয় দান করে, বলি আমিন। এবং আমাদের ইমানি শক্তিটাতে বৃদ্ধি হয়। আমরা যাতে এই তিন প্রকারের মধ্যে না পড়ি, অন্তত আমরা এতটুকু করতে পারি যে লাহুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা, আমি তাদেরকে অন্তর দিয়েছি, সে অন্তর দিয়ে তারা অনুভব করে না। আমরা এতটুকু অনুভব করতেছি আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের জন্য খাস করে দোয়া করতেছি। আমরা তো সরাসরি চোখে দেখতেছি না, আমরা নেটের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে, কোন ডিভাইসের মাধ্যমে সেটা আমরা কান দিয়ে শুনতেছি, আমরা আল্লাহর কাছে দোয়া করতেছি। কিন্তু যারা শোনার পরেও, দেখার পরেও অনুভব করার ক্ষমতা আছে, প্রতিরোধ করার ক্ষমতা আছে, যারা করে না তাদের উপরে কিন্তু এ আয়াত বর্তিবে। এটা হলো আল্লাহর কথা। কার কথা? আল্লাহর কথা। আল্লাহর কথা কি মিথ্যা? না। এখন হয়তো তারা অনুভব করতেছে না, কাল কিয়ামতের দিন যখন আল্লাহ রাব্বুল আলামিন ধরবেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, যখন আল্লাহ রাব্বুল আলামিন ধরবেন তখন আল্লাহ পাক কিন্তু তাকে শক্ত হাতেই কিন্তু ধরবেন। আল্লাহর হাত থেকে ছাড়িয়ে যাওয়ার ক্ষমতা আমাদের কারো থাকবে না। সেই দিন আল্লাহকে বলবে, আল্লাহ বলবে না, আমি তোমাকে এত শক্তি দিয়েছি, এত সামর্থ্য দিয়েছি, কিন্তু তুমি কিছুই করো নাই, বরঞ্চ তোমাকে তেল দিছি, সেই তেল দিছো তুমি মুসলমানদেরকে জ্বালানোর জন্য।
তুমি ইচ্ছা করলে তো তোমার তেল বন্ধ করে রাখতে পারতা। আমি তোমাকে অস্ত্র তৈরি করার ক্ষমতা দিয়েছিলাম, অস্ত্র তৈরি করেছ, কিন্তু সেটা তুমি ইসরায়েলদের কাছে বিক্রি করে তুমি টাকা কামাইছ। তুমি ইসরায়েলদেরকে বড় মনে করেছ, মুসলমানদেরকে কিছুই মনে করো নাই, দুনিয়ার জীবনটাকে বড় মনে করছো। কোরআনের আরেক জায়গায় আছে, আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। আমরা কিছু লোক আছি যারা মনে করি এই দুনিয়ার জীবনটাই হলো বাদশাহী জীবন, আরাম আয়েশের জায়গা, এখানেই যত খাওয়া দাওয়া ফুর্তি করো, পরকাল যে অনন্ত জীবন রয়েছে সেই কালের কথা চিন্তাই করি না। অথচ আল্লাহ বলেন এই দুনিয়ার চাইতে পরকালের জীবন অনেক বড়, পরকালের চাইতে দুনিয়ার জীবনটা হলো অনেক ছোট। সুতরাং অল্প সময়ের আনন্দ তোমরা মাতোয়ারা হয়ে যেও না, পরকালের অনন্ত জীবনের জন্য চিন্তা করো, ওই দুনিয়ার জন্য তুমি কি করেছ। এই দুনিয়ার আরাম আয়েশে থাকার জন্য তোমার ঘরের যত ফার্নিচার আছে সবগুলোকে সুন্দর সুন্দর করে তুমি সাজাইছ, অথচ একবার কি চিন্তা করেছ জান্নাতে যে তোমার জন্য আমি তৈরি করে রেখেছি ওই জান্নাতের ফার্নিচার গুলো তুমি কি পরিমাণ সাজানোর ব্যবস্থা করেছ? ভাইয়েরা আমার, কাল কিয়ামতের দিন যখন এগুলো দেখবো আমরা আমাদের চোখে, জান্নাত পেয়েও আমাদের চোখের সামনে আমরা পাইতেছি না, আফসোস করব যে হায় রে, এই জান্নাতের জন্য যদি দুনিয়ার জীবনে অল্প একটু কাজ করতাম তাহলে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছকে নাখোশ করতেন না, আমাদেরকে দিতেন। এই জন্য ভাইয়েরা আসুন আমরা আমাদের ঈমানকে মজবুত করি, আল্লাহর উপর আমরা আস্থা রাখি এবং সারা বিশ্বের মুসলমানগণ যাতে ঐক্যবদ্ধ হয়, সারা বিশ্বের মুসলমানদের ইমানি শক্তিটা যাতে বৃদ্ধি পায়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সেই দোয়া করি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।